গত পরশু এটিএম আজাহার যে গণহত্যার যুদ্ধাপরাধ, একাত্তর সালে যে যুদ্ধাপরাধ, সেটার সাথে জড়িত দায়ে যার মৃত্যুদণ্ড হয়েছিল তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে সেই খালাস দেওয়ার প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্র জোট সহ এখানকার প্রগতিশীল ঘরানার লোকজন কিন্তু এটার বিরোধিতা করেছে এবং কালকে বিভিন্ন জায়গায় মিছিল করেছে, ঢাকায় আমরা মিছিল করেছি। তারই ধারাবাহিকতায় এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে আমাদের বন্ধুরা এই এই যে বেকসুর খালাস দেওয়া হলো এর প্রতিবাদ জানিয়ে সেখানে একটা মিছিল করে এবং সেখানে জামাত শিবির ওরিয়েন্টেড যে ছাত্ররা তারা সেখানে হামলা করে এবং সেখানকার শিক্ষার্থীদের আহত আহত করে। এবং এই হামলার প্রতিবাদে যখন আজকে আজকে বিকেলে যখন চট্টগ্রামে মিছিলে নামে এটার প্রতিবাদ জানাতে, তখন তাদের ওপর রক্তাক্ত হামলা করা হয়। সেখানে দীপা মজুমদার নাম সহ বিভিন্ন ছাত্রছাত্রীরা সেখানে কিন্তু আহত হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে এবং তার প্রতিবাদ স্বরূপই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। ফলে আমরা বলতে চাই, কারা এই একাত্তরের যুদ্ধাপরাধীদের বাঁচাতে চায়? এবং আপনারা জানেন যে awamileague আমলে যেভাবে আমাদের আইন ব্যবস্থার উপরে হস্তক্ষেপ করা হতো, তারই একটা নগ্ন রূপ কিন্তু আমরা আবার দেখতে পেলাম। এখানে আমরা দেখতে পেলাম যে যারা যুদ্ধ অপরাধী তাদের বিচারের কোনো স্বচ্ছতা নিশ্চিত না করেই তাদের বেকসুর খালাস দেওয়া হলো। এর মধ্যে দিয়ে আসলে আবার প্রমাণ হলো যে আমাদের যে বিচার ব্যবস্থা সেটির আসলে সংস্কার হয়নি এবং বিচার ব্যবস্থা সংস্কারের নামে আসলে আমাদেরকে আসলে কোনো কিছুই দেওয়া হচ্ছে না। এটা আসলে একটা ধোয়া ধোয়া বুলি আর কি, এটা একটা ফাঁকা বুলি। তো এটাই এইটার প্রতিবাদেই মূলত আজকে আমরা গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে ছাত্র জনতার মিছিল, মশাল মিছিল সংগঠিত করেছি এবং আমরা বলতে চাই যে একাত্তর আসলে হারে নাই, হারছে হাসিনা। হাসিনা একাত্তরকে ব্যবহার করতে চেয়েছে, মুক্তিযুদ্ধকে তার দলীয় বনায়ন বানাতে চেয়েছে এবং শাহবাগ আন্দোলনকেও সে ব্যবহার করেছে এবং সেটার মধ্য দিয়ে যুদ্ধাপরাধীদের যে বিচার, এই বিচারকে সে পলিটিক্যাল ভাবে কাজে লাগাতে চেয়েছে। এবং এর মধ্য দিয়ে কিন্তু আমরা জানি যে এই যে যুদ্ধাপরাধীদের যে যে বিচার এতদিন পর্যন্ত ডিলে হলো, আজও পর্যন্ত যুদ্ধাপরাধীদের সঠিক বিচার হলো না, সেটা নিয়ে যে এখনো রাজনীতি করার সুযোগ পাচ্ছে মানুষ, তার অন্যতম কারণ হচ্ছে হাসিনা। ফলে সেই হাসিনা হাসিনার বয়ানের অজুহাত দিয়ে যদি আবার আমাদের দেশে রাজাকারদের এভাবে ছেড়ে দেওয়া হয়, রাজাকারদের বিচারের আওতায় না আনা হয়, তাদের এভাবে বেকসুর খালাস দেওয়া হয়, সেটা আমরা কোনোভাবেই মেনে নেব না। আমরা মনে করি একাত্তরের বিচার যতটা জরুরি, তার জুলাইয়ের বিচার যতটা জরুরি, তার মতো করেই একাত্তরের বিচারও জরুরি। হাসিনার বিচারের সাথে যুদ্ধাপরাধীদের বিচারও একশো পার্সেন্ট একশো ভাগ নিশ্চিত করা দরকার, এটা আমরা মনে করি।
আপনারা শিবির বা জামায়াতকে রাজাকার ট্যাগ কেন দিতেছে?
দেখুন, জামাত শিবিরের ব্যাপার না এটা। সে যে রাজাকার এটিএম আজাহার, যার বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে কিন্তু মুহুর্মুহুর প্রমাণ রয়েছে। এবং আপনি জানেন যে রংপুর সেই সময়কার যুদ্ধে যুদ্ধাপরাধী যে সংঘ আলবত আলবদর বাহিনী, তার কমান্ডার ছিলেন উনি রংপুর জেলার। ফলে এই জায়গা থেকে বীরাঙ্গনারা সহ এখানে কিন্তু বেশ কিছু মানুষের সাক্ষ্য প্রমাণ তার বিরুদ্ধে আছে। ফলে সে মুক্তি পেতেও পারে, তার শাস্তি কি হবে না হবে সেটা বিচার বিভাগ ঠিক করবে। কিন্তু এভাবে বেকসুর খালাস দিয়ে দেওয়া, এবং আপনারা জানেন যে এইখানে যে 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 ওনাদের ওনার যে উকিল আইনজীবী, সেই আইনজীবী আগে ওনার পক্ষে এটিএম আজহারের পক্ষে উনি লড়েছিলেন, এখন আবার তার বিপক্ষে লড়েছে। ফলে এই যে একটা আমি দামি ব্যাপার আর কি, মানে একসময় সেই তার বিরোধিতা তার পক্ষে দাঁড়িয়েছে, এখন আবার সে তার বিরোধিতা করছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা একটা সাজানো নাটক। ফলে আমরা বলতে চাই এই যে বিচারকে বিচার কার্যক্রমকে নিয়ে যে নাটকটা সাজানো হলো, তার প্রতিবাদ করে আমরা দাঁড়িয়েছি, কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে আমরা দাঁড়াইনি। এবং তারা যদি এতে করে যদি কোনো গোষ্ঠীর হাতে ঘা লাগে, সেটা কিন্তু আমাদের ব্যাপার না আর কি, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তারা যদি এরকম করে আমাদের উপরে হামলা করে, তাতে বোঝা যায় যে তাদের অবস্থান একাত্তর বিরোধী অবস্থান, তাদের অবস্থান চব্বিশের গণতান্ত্রিক সংস্কার রূপান্তরের বিরুদ্ধে অবস্থান। এটা তাদের অবস্থানটা আসলে ক্লিয়ার করে।
আচ্ছা আপু, আরেকটি আমার প্রশ্ন, আপনারা যখন মশাল মিছিল করতেছিলেন তখন জামাতের যে নেতাকর্মীরা ছিল ওখানে, তারা কিন্তু আপনাদেরকে লক্ষ্য করে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, আক্রমণের একটা চেষ্টা করেছে। এটাকে আপনি কিভাবে?
আপনি জানেন যে ছাত্রলীগ আমলে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর হল, সেগুলো কিন্তু তাদের দখলে ছিল। এবং যখনই কোনো হামলা হয়েছে, আওয়ামী লীগ ছাত্রলীগ কোনো হামলা করেছে, সেই হামলাকে জাস্টিফাই করার জন্য কিন্তু তারা এই হলগুলোকে ব্যবহার করেছে। এবং এইখানকার শিক্ষার্থীদের দ্বারা নানানভাবে যারা এই হামলা মামলার প্রতিবাদ করেছে, গুম খুনের প্রতিবাদ করেছে, তাদের উপরে কিন্তু নানানভাবে হামলা করেছে তারা। ফলে আমরা বলতে চাই সেই একই সংস্কৃতি ফিরিয়ে আনতে চেষ্টা করছে কারা, এইটা হচ্ছে আমাদের আজকের দিনে প্রশ্ন করা দরকার। যারা আজকে একটা গণতান্ত্রিক আন্দোলনে হামলার প্রতিবাদে যে মিছিল, সেই মিছিল দেখে যারা এই ধরনের মন্তব্য করছে, তাদেরকে আমাদের প্রশ্ন করা দরকার, গণতান্ত্রিক আন্দোলনে যে সুস্থ গণতান্ত্রিক যে চর্চা, সেটাকে কারা বাধা দিতে চায়? এখানে আমরা মিছিল করছি, তাদের যদি কোনো বিরোধিতা থাকে তারা সেটা মিছিল করে প্রতিবাদ দিতে পারে, কিন্তু মিছিলের উপরে হামলা করে না, সেই মিছিল মিছিলকে নানানভাবে ট্যাগ করে না। এই ট্যাগের রাজনীতি আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ করেছিল। সেই রাজনীতি আবার যারা ফিরিয়ে আসতে চাবে তারাও কিন্তু হাসিনার মতোই ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। ফলে আমরা সেই কথাটাই আসলে বলতে চাই আমাদের আজকের এই মিছিলের পক্ষ থেকে। হ্যাঁ, এটার অন্যতম কারণ হচ্ছে কালকে রাবি এবং আজকে চট্টগ্রামে যে হামলা হলো তার সাথে জামাত শিবিরের সংযুক্ততা পাওয়া গেছে, তাই আমরা এই স্লোগানগুলো দিয়েছি। কারণ তারা এই হামলা করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে তাদের যে অবস্থান সেটা একাত্তর বিরোধী অবস্থান, তাদের যে অবস্থান এই চব্বিশের পরে যে গণতান্ত্রিক সমাজ আমরা পাবো বলেছিলাম, সেই সেই গণতান্ত্রিক সোসাইটির বিরুদ্ধে অবস্থান, তাই আমরা তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছি।